র্যাবি পুলিশ এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারবা না আমার আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছো তাহলে একটা ভুল বের করে দাও এখন যদি বের করে দামি দাঁড়িটা কেটে ফেলবো পেন্সারটাই লাগায় রাস্তায় গিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো কারণ কোরআন যদি ভুল হয় সব ভেতরের কথাই ভুল কিন্তু তুমি কেন হাজার বছর পর্যন্ত বহু বেঈমানরা অপচেষ্টা করে একটা ভুল বের করতে পারে নাই বরং বহু বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে অতএব ওই কোরআন সত্য ও যুব আমিও যদি প্যান্টার তাই লাগায় দাড়ি কামায় রাস্তায় ঘুরতাম আমার কেউ বাধা দিত না স্বাধীন দেশ কে কারে বাধা দিবে এখন আরো স্বাধীনতার স্লোগান চলতেছে ছেলে যদি মনে মনে ভাবে আমি মাইয়া হয়ে গেছি তো মাইয়াই বলতে হবে মেয়ে যদি মনে মনে করে আমি ছেলে ছেলে ভাব কারো কোনো স্বাধীনতা নাই মাইয়া যদি বলে আমি মাথায় ওর না লাগাবো না বাবা যদি মাইয়াটারে বাধ্য করে আসামি হয়ে যাবে স্বাধীন আমিও তোমার মতো যদি প্যান্ট শার্ট লাগায় দাঁড়িয়ে কেটে রাস্তায় মাস্থানের মতো ঘুরতাম কেউ আমারে বাধা দিত না রে বাবা এই টুপি মাথায় দেওয়ার কারণে মাথাটা গরম লাগে শরীরটা জামার কারণে আটকা লাগে বাবা দাঁড়ির কারণে যৌবনের ভাব চলে যায় মনে করছো তুমি বুদ্ধিমান আমরা বুঝি বুঝি না সব বুঝি ও বাবা ভালো করে বুঝো এরপরে শীতের দিন ফজরের সময় ঠান্ডা পানি দিয়া ওজু বানাইয়া নামাজ পড়তে যে কি কষ্ট এর কোন ভাষা নাই এরপরও নামাজ সারি না আমি এই টুপির কারণে দাড়ির কারণে মাদ্রাসায় পড়ার কারণে কত গালি আমাদের শুনতে হয় এরপরও আল্লাহর এই রাস্তা সারি বাবা এর কারণটা কি জানো আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য এক যাররা কথা মিথ্যা নাই বাবা এমন একজন নবী আমার তেষট্টি বছর হায়াতে কোনদিন দিন মিথ্যা কথা বলেন নেই ওই নবীর কথা সত্য কোরআন সত্য আল্লাহর কোরআন স্পষ্ট আল্লাহ বলেছেন ইন্নাল আবরার লাফি নাইম ওয়া ইন্নাল ফুজজা।

যেখানে শান্তি আর শান্তি কোনো কালো মানুষ থাকবে না সব বুড়া বুড়ি থাকবে না সব যুবক যুবতী সুন্দর সুন্দরী ওই জান্নাতে কোনো বাথরুম নাই ওখানে কোনো বাথরুমের ব্যাগ নাই ওই জান্নাতে কোনো অশান্তি নাই বান্দা জান্নাতে ঢুইকা কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর মহাব্বতে এমন খাদ্য চাইবে মনে মনে কল্পনা করবে সামনে হাজির হয়ে যাবে একটা আম খাইতে মনে চায় দেখবে হাজির একবার মুখে দিবে রকম স্বাদ আবার দিবে আর এক রকম স্বাদ এইভাবে একটা ফলের মধ্যে সত্তর রকম মজা আল্লাহ দিয়ে দিবে ও বাবারা লক্ষ লক্ষ নবীদের একই কথা লক্ষ লক্ষ সাহাবায় কেরামের একই আওয়াজ কোটি কোটি আলেমাদের একই আওয়াজ ও বাবা দুই একজন বললে মিথ্যা সন্দেহ করা যায় লক্ষ লক্ষ নবীদের কথা সন্দেহ করা যায় না লক্ষ লক্ষ নবীদের একই কথা মিথ্যা বলা যাবে না কোটি কোটি হুলামায় কেরামের একই আওয়াজ মিথ্যা মনে করিস না রে যুবক এখনো সময় আছে তাও বা করে নে গুনা নিয়া যদি কবরে যাও কেমন জাহান নাম জানো দুনিয়াতে সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য তেরো লক্ষ গুণ বড় দিনের বেলা সূর্যের গরম রাতে নাই তারপরও গরম লাগে কেন বাসায় গিয়া ফ্যান চালায় ঘুমাও গরম মশারি ছাড়া ঘুমাইতে পারো না মশার কামড় ও আল্লাহর বান্দা সাড়ে তিন হাত কবরে যখন শোয়া রাখবে কেমন করে গুনা নিয়ে যদি যাও ওই কবরের মধ্যে পোকা মাকড় শুরু হয়ে যাবে আঘাত ওই পাবা মশারি জাহান নামের আগুন কবরের সাথে লাইন হয়ে যাবে ও নবীর উম্মতেরা আমার নবী যার কোনো গুণা নাই সে নবীও কান্না করতেছেন হাসরের ময়দানে আমার উম্মতের কি হালাত হবে আবু বাকার সিদ্দিক ওমরে ফারুক রদিয়াল্লাহ আনহুমা দনজন কানতেছেন আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়ায় হিসাব দিব অথচ জান্নাতের টিকিট তাদের হাতে রেডি আবু বকরও জান্নাতি ওমরও জান্নাতি সমস্ত সাহাবায়কের আমরা এই জান্নাতি কিন্তু কান্নার আওয়াজ আবু বকর সিদ্দিক রাতে নামাজে দাঁড়ায় কান্তেছেন আল্লাহর আদালতে দাঁড়ায় কেমনে জবাব দিও তাদের এত এলেন এত আমল এত তাকুয়া। এরপরেও যদি তারা জীবনটা ভর কান্না করেন তাদের তুলনায় আপনার আমার তো জিন্দিগি ভর কান্না করে ব্যবসায় থাকা দরকার কিন্তু কপাল বড় খারাপ এই ময়দানে অনেকেই মোনাজাত দেয় চোখে পানি আসে না কিছু কপাল পরা এতটাই নিকৃষ্ট আছে কপাল পোড়া ওর কপালে এতটা অভিশাপ যে নিজে কাঁদে তো না কাঁদেই না

না রুমাল দিয়ে না উডাইলো কালেকশন হ্যাঁ এই যান সবাই যান কই লোক কই লোক কই